শ্রীভূমির বদরপুরে একটি ব্যক্তিগত খণ্ডের বিদ্যালয়ের শিক্ষকের নির্মম অত্যাচার ছাত্রকে। বদরপুরের প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দুই শিক্ষকের অত্যাচারে নবম শ্রেণীর দুই ছাত্র গুরুতরভাবে আহত হয়ে চিকিৎসাধীন। শ্রীভূমির বদরপুরে অবস্থিত একটি ব্যক্তিগত খণ্ডের বিদ্যালয়ে ঘটল চাঞ্চল্যকর ও মর্মান্তিক এই ঘটনা। নবম শ্রেণীর দুই ছাত্রকে নির্মমভাবে প্রহারের অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, শিক্ষকের তালিবানি কায়দায় নির্মম মারধরে মেহবুব আলম মজুমদার এবং ইব্রাহিম আহমেদ বড়ভূঁইয়া নামের ছাত্র দুজন গুরুতরভাবে আহত হয়। বিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যেই প্রহারের এই ঘটনা ঘটে বলে অভিযোগ। আহত ছাত্রদের হাত, পা এবং পিঠে মারাত্মক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই নৃশংস ঘটনা ঘটেছে বদরপুরের পরিচিত শিক্ষা প্রতিষ্ঠান প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। ঘটনার পর অভিভাবকদের মধ্যে প্রবল ক্ষোভ দেখা দেয়। অভিভাবকদের পক্ষ থেকে শিক্ষক নবেন্দু ভূষণ শীল এবং কমরুল আলমকে অভিযুক্ত করে বদরপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। অভিভাবকদের অভিযোগ অনুসারে, অঙ্কের ক্লাস চলাকালীন ছাত্ররা 1 ঘন্টায় একটি মাত্র অঙ্ক করানোর অভিযোগ করলে ক্লাস টিচার সেটি ভাইস প্রিন্সিপালকে জানান। এতে ভাইস প্রিন্সিপাল ক্ষিপ্ত হয়ে বড় একটি লাঠি নিয়ে এসে ছাত্রদেরকে ক্লাসরুমের বাইরে নিয়ে গিয়ে বেধড়ক মারপিট করেন বলে অভিভাবকদের অভিযোগ। অভিভাবকরা অভিযোগ করে বলেন, ছোট ছোট ছাত্রদেরকে এইভাবে শাস্তি দেওয়া শিক্ষকরা সত্যি শিক্ষক না অন্য কিছু? এই বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানা যায়নি। ঘটনাটি শিক্ষা মহলে নিন্দার ঝড় তুলেছে এবং কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
একটা রুমের ভিতরে
রুমের ভিতরে আমরা খুঁজেই পাইতেছি।
আমরা খুঁজে পাইতেছি না, একটা রুমের ভিতরে ঢুকাইলে তারা তো মেহবুবের পাওয়া যায় না, একটারে পাইছি, একটারে পাইছি না। পরে আমার ভাই আর একটা আইছে আমার সঙ্গে, সে গিয়া দেখছে যে মেহবুব রুমও টিচার একজনে রাখি দিছে, লুকাইয়া রাখছে। এরপরে টান মারি এটারে বাইর করে লিয়ে আইছে। বাইর করিয়া নিয়ে আইতে সময় তারা গেট বন্ধ করে দিছে, বাইরে বাইরে দিতে না আমরা কেউ কইছে না এখানে থাকতো। আমরা কইছি দেখো ঘটনা হয়েছে 2টার সময় আর 4টা 4:30 তোমরা খবর কইছো না, তোমরা কম্প্রোমাইজ করলে এটা সেটা আমরা অতখান মেজর প্রবলেম হয়েছে। এরপরে আমরা একটা ছেলে ফোন করছে বাগিয়ে গিয়া টান ছেলে ফোন করার কারণে আমরা শুনিয়া ওটার পর আমরা আই গেছি বদরপুর। শিলচর বদরপুর আইতে প্রায় 1 ঘন্টা লাগে। আমরা যখন খাটাখাল ছাড়িয়া 5 গ্রাম হয়ে গেছি, ওই সময় তারা টিচারে ফোন করছে একজনে, ভাইস প্রিন্সিপালে না কিবা প্রিন্সিপালে ফোন করছে তার কাছে যে OLA OLA problem হয়েছে। এরপরে আমরা তারা এই ধরলাম, তারা কয় না তা আমরা খবর করার কথা না আইছে না, আমরা তো আর হইছে না, এরকম এরকম করছে। এরপরে তারা গেট লাগাইতে গেছি আমরা, হ্যাঁ বাইরে আর দেন আমরা।
গেট লাগাই
এরপরে আমরা গেট বার হইয়া থানাতে আইসে দেখি থানাতে এন্ট্রি দিয়া পারে পরে মেডিকেল ট্রিটমেন্ট হয়েছে, মেডিকেল ট্রিটমেন্ট করে মেডিকেলের ওষুধ দিয়া দিছে, ওখানে তারা লইয়া যাইতাম।
এখন আপনার দাবি কিটা থাকবো?
আমরা দাবি যাতে তারা এরকম করে তারা স্কুল আর পড়া নিয়ে অসম্ভব ব্যাপার, এটা কেউ জানি এলে এখন পড়ানি হয় না, পড়ানি হয় না টোটালি।
তারা পানিশমেন্ট হইতো।
যে একটা ছাত্র যে ক্লাস টিচার কমপ্লেন মারছে যে 1 ঘন্টায় একটা ম্যাথ করাও, তো ওইটা করার সঙ্গে সঙ্গে ক্লাস টিচার গেছে ভাইস প্রিন্সিপালের কাছে। ভাইস প্রিন্সিপালটা গিয়ে কইছে, স্টুডেন্টে আমারে এরকম এরকম কয়। ও ভাইস প্রিন্সিপাল আইসে পটার পটাই তারা তিন চারটার বাইরে নিচে, বাইরে নিয়ে গল্লা লইয়া ধুম বাড়ি দিছে, এমন বাড়া মারছে সুর হইলে মারুন না, এটা শরীরটা দেখলে আপনার কইবে।
ধরুন সরকারি একটা নিয়ম করছে যে কোনো ছাত্রের উপরে হাত উঠাইতে নাই, এই জায়গায় যে একটা অমানুষ।
হ্যাঁ, না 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 না, এইরকম শিক্ষকের দায়িত্ব আমরা কিরকম মনে হয়, এটা তো টিচার না অন্য কিছু, মানে এই তো বিহেভ করছে তো প্রশাসন, এটা প্রশাসন দায়িত্ব নিব। তার প্রবলেম যে পেশেন্টের যে বাচ্চার যে শরীরের যে যেটা যেরকম যখন হয়েছে, এটা কন্ডিশন দেখলে আপনিও বুঝতে পারবেন যে কিরকম কন্ডিশন হয়েছে করে তার।
আমার মামা আমার ছেলে ফোন করিয়া কইছে যে মেহবুব আলম বড়বিয়ারে, মেহবুব আলম মজুমদার দে খুব বেশি বেত দিয়া ভাইস প্রিন্সিপাল স্যারে মারছে, বেত দি আর গল্লা দিয়া।
ভাইস প্রিন্সিপালের নাম কিটা
ভাইস প্রিন্সিপাল নাম হইল গিয়া আপনার
নকরি না, ভাইস প্রিন্সিপাল কমরুল নকরি নাম,
Kamrul Alam,
আর স্কুলটার নাম কিটা,
Paragon senior secondary higher senior secondary school, এই
কোন জায়গার স্কুলটা?
Badarpur station road.
Badarpur station road.
তারা এই স্কুলে কত বছর থেকে পড়ে
3 বছর যাব।
3 বছর।
বা হোস্টেলে থাকতো?
হ্যাঁ, ক্লাস 9-এ পড়ে তারা। খুব বেশি মারছে, আস্তা শরীর একদম
জি। এরপরে
অবস্থা খারাপ করে ফেলে।
স্কুলটা সরকারি না বেসরকারি?
ইব্রাহিম বুকুত মারা,
এটা বেসরকারি প্রাইভেট স্কুল।
ইব্রাহিম
ইব্রাহিমের বুকুর মধ্যে মারছে,
মারছে, ডাকাইছে, কিল মারছে,
কয়জন ছাত্ররা মারা হয়েছে?
2জন ছাত্র মারা হয়েছে, আরো অন্যান্য ছাত্র মারা হয়েছে, কিন্তু এটা তো আমরা লোকের সহযোগিতা না।
আপনারা কিরকম,
সেম কন্ডিশনে এই আস্তা শরীরের মধ্যে আইল আইল হয়ে দিয়েছে, ব্লাড
মানে আপনারা স্কুল?
মারাত্মক যখন তার রুমের ভিতরে ঢুকাইল আমরা।
বাইরে রুমের ভিতরে আমরা খুঁজেই পাইতেছি না।